কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালির পার্বণের কি আর শেষ আছে? ব্রতেরও কিন্তু শেষ নেই। আজকে নিয়ে চলে এসেছি বিপদতারিণী ব্রতের ইতিকথা নিয়ে। তোমরা ভিডিওটা যদি দেখে থাকো আর যদি ভালো লাগে অবশ্যই জানিও, আর কে কে এই ব্রত পালন করো সেটা জানাতে কিন্তু ভুলো না। এই ব্রত কেউ কেউ বাড়িতে পালন করে, কেউ বা কোনো মন্দিরে গিয়ে পালন করে। আমরা পালন করেছিলাম বাড়ির পাশে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে গিয়ে। ছোটবেলা থেকেই আমার ঠাকুমাকে দেখতাম এই ব্রত পালন করতে, আর তারপর একটু বড় হয়ে দেখলাম মা করতো। মায়ের সঙ্গে সঙ্গে এখন আমিও করি। মা যেটা করে দেখা দেখি সন্তান করবে, এটাই তো খুব স্বাভাবিক, তাই না? এই ব্রতের অনেক নিয়মগুলির মধ্যে একটি বিশেষ নিয়ম হলো সমস্ত কিছু 13টা করে দিতে হয়। সেখানে ফলই হোক বা ফুলই হোক, 13টা ছাড়া কিন্তু এই পুজো হয় না। মনে রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
13টা ফল আছে, আপেল, লেবু, পেয়ারা, মালটা, আম, শসা, নাশপাতি, কলা, আঙুর, এই দিলাম ড্রাগন ফ্রুট, আর এটা হচ্ছে আলু বোখরা, আর রয়েছে তোমার এটা পাহাড়ি ফুটি। পাহাড়ি ফুটি এই বিশেষত এগুলোই পুজোর জন্যই নিয়ে আসে। যা ফল দিয়েছি 13 রকমের বেশি হয়ে গেছে, 15টা তো ঠিক আছে, কিন্তু 13টার বেশিই দিতে হবে। বলছিলাম যে 13 রকমের ফুল লাগে, সবই 13টা 13টা লাগে। এ দেখো এখানে মা 13 রকমের ফুল জোগাড় করে রেখেছে, দেখেছো? বিভিন্ন ধরনের ফুল। এটা তোমাদেরকে একটা একটা করে গুনে আমি দেখাচ্ছি না, এখানে 13টা ফুলই আছে, 13 রকমের ফুল আছে এখানে।
একটা দুটা।
এই যে আমার ছেলে দেখো গুনছে কটা কি ফুল আছে। আর ঠাকুরের জন্য আমি একটা রজনীগন্ধার মালাও রেখেছি।
কই রজনীগন্ধা?
আরে দেখো এখানে আছে সুতো, এই সুতোগুলোতে আছে তোমার 13টা করে দুব্ব আর 13টা করে সুতো দিয়ে এই ধাগাগুলো বানানো হয়েছে। বিপদতারিণী পুজো এটা কিন্তু একটা বিশেষ উপকরণ, এই সুতো আর মানে ধাগাটা, ঠিক আছে।
আরে একটা নীলকণ্ঠ। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা।
আর এখানে এই যে গিট দেখছো, 13টা গিট, 13টা গিট আছে, 13টা সুতো, 13টা দুব্ব। আগেই বলেছি সবকিছু 13টা 13টা লাগে। আর কি কি নিচ্ছি তোমাদেরকে সবই দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকো। এ দেখো মায়ের জন্য নিয়ে এসেছি মালা। সত্যি একটা কথা বলতে আমি যখনই মায়ের মন্দিরে যাই, তোমরাও খেয়াল করে দেখেছো, আমি প্রত্যেকটা সময় মালা নিয়ে যাই। মায়ের জন্য মালা না নিলে না আমার মনটা একদম ভালো লাগে না। একটা মালা দেবো মা গলায় পড়বে, এটা দেখলেও আমার চোখ জুড়িয়ে যায়। দেখেছো, মায়ের জন্য কালকে রজনীগন্ধার মালা নিয়ে এসেছি। এ দেখো এখানে নিয়ে নিয়েছি আলতা, সিঁদুর। আমি মাটির প্রদীপ নিয়েছি কারণ একটু ঘি দিয়ে মায়ের কাছে জ্বালাবো। মোমবাতি, ধূপকাঠি সবই নিয়ে নিয়েছি। আর প্রদীপটা আমি ওখানে গিয়ে রেডি করে তারপর মায়ের কাছে দেবো।
আজকে যেহেতু ব্রত পালনের দিন, তাই মায়ের মন্দিরে ছিল আজকে প্রচণ্ড ভিড়। ভেতরে গিয়ে একটু বসার সুযোগ আজকে আর হয়নি। আজকে আরতির সময় মন্দিরের পাশের দরজা দিয়ে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের জন্য আজকে মায়ের আরতির দৃশ্য তুলে নিয়ে যাই।
ব্রত পালনের পর যেহেতু 13টা করে লুচি খেতে হয়, তার জন্য ছোট্ট ছোট্ট করে করেছিলাম, কারণ মা আর আমার দুজনের কারোর পক্ষে 13টা করে লুচি খাওয়া সম্ভব নয়। মা করেছিল টেস্টি টেস্টি কাবলি ছোলা আর আলু দিয়ে ঘুগনি আর লুচি। বন্ধুরা, আমার কিন্তু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আর শুভেচ্ছার অনেক প্রয়োজন। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর পাশে থাকার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হবে নতুন আবার একটা ভিডিওয়। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ।